আমি প্রতিদিনের আমলসমূহ জানতে চাই, প্রতিদিন বার হিসাবে আলাদা কোনো আমল আছে কিনা? ভাইরা আমার, প্রাত্যহিক একজন মুসলমানের সবচেয়ে বড় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পুরুষ জামাতের সাথে, মহিলা নিজের ঘরে খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে খুশুখুশুর সাথে নামাজটা পড়া। দ্বিতীয়ত হলো তার আয় উপার্জন হালাল করা, কোনো প্রকার হারামের ধারে কাছে না যাওয়া, যত কষ্ট হয় হোক, যত স্যাক্রিফাইস করা লাগে লাগুক, তারপরও সে হালাল উপার্জন করবে, হারামের ধারে কাছে যাবে না। তৃতীয়ত একজন মুসলমান লক্ষ্য রাখবে যে তার প্রাত্যহিক আমলের মধ্যে কোনো মানুষের অধিকার যেন খর্ব না হয়, কারোর যেন অধিকার নষ্ট না হয়, সবার প্রাপ্য যেন পরিশোধ করা হয়, এই ব্যাপারটা তিনি সযত্নে খেয়াল রাখবেন। এর পাশাপাশি তিনি লক্ষ্য রাখবেন তার দ্বারা কোরআন হাদিসে যে সমস্ত নিষেধাজ্ঞা আছে, যেমন চোখের গুনাহ, হ্যাঁ, মুখ দিয়ে মানুষের কষ্টের কারণ হওয়া, অন্তরের কারোর প্রতি হিংসা রাখা, আরও যত গুনাহ আছে এগুলো থেকে বেঁচে থাকা। এরপরে হলো নফল আমল। আমাদের দেশে সাধারণত মানুষ মনে করে নফল আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আমল বলতে মানুষ মনে করে যে ভাই সারাদিন সকালে কি আমল করব, দুপুরে কি আমল করব, সন্ধ্যায় কি আমল করব, কোন জিকির কোন দোয়া পড়বো, কোনটা কতবার পড়বো, এগুলো নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। এটা ভালো, কিন্তু এর চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো আমার দ্বারা কোনো গুনাহ হচ্ছে কিনা, কোনো অন্যায় হচ্ছে কিনা। আপনি কোনো কোরআন হাদিসের আলোকে কোনো ভায়োলেশন যদি না করেন, গুনাহ থেকে বাঁচেন, তাহলে আপনার নফল আমল, জিকির, তসবিহ এগুলো যদি কমও থাকে আখিরাতে নাজাত পেয়ে যাবেন। আর জিকির তসবিহ আমল দিয়ে ভরে ফেলছেন, কিন্তু আপনি গীবত করেন, আপনার অন্তরে হিংসা আছে, আপনার অন্তরে দুনিয়ার মোহ আছে, আপনি নামাজের ত্রুটি করেন, আপনার অন্যান্য ক্ষেত্রে হালাল হারাম বাজ বিচার নাই, আপনি পর্দার বিধান মানেন না, তাহলে সেক্ষেত্রে এই সমস্ত নফল আমলের কোনো মানে হতে পারে না। এই জন্য দৈনন্দিন আমল বলতে আমরা এই মৌলিক বিষয়গুলো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়া, হালাল হারাম উপার্জনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করা, এবং তার পাশাপাশি অন্য যে সমস্ত বান্দার হক আছে, মানুষের অধিকার আছে, আচরণগত সব বিষয়ে মানুষের অধিকারগুলো ঠিকঠাক দেওয়া, কারোর অধিকার নষ্ট না করা, আর জেনারেলি আল্লাহর সকল গুনাহ থেকে, সকল নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করা। পাঁচ নম্বর হলো নফল আমল, সকাল সন্ধ্যার দোয়া, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ, এগুলো সাধ্য অনুযায়ী বেশি বেশি পরিমাণে করা। তাহলে এই যে গুরুত্বের বিচারে কোনটা আগে কোনটা পরে, এই প্রায়োরিটিটা আমরা অনেক সময় বুঝি না, না বোঝার কারণে কম গুরুত্বপূর্ণ বিষয়ে অনেক বেশি সময় দেই, আবার গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারেই বেমালুম ভুলে যাই। তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার। এরপরে প্রশ্ন হলো, যদি স্বপ্নদোষ হয় আর ফরজ গোসল করার সময় ঝর্ণা দিয়ে গোসল করে তাহলে কি ঠিক হবে? অর্থাৎ ফরজ গোসল ঝর্ণা দিয়ে করা যায় কিনা? যদি না যায়, আর এমন হলো যে ঝর্ণা ছাড়া গোসল করার কোনো ব্যবস্থা নাই, তখন করণীয় কি? ভাই, গোসল কি আপনি ঝর্ণা দিয়ে করবেন নাকি মগ দিয়ে করবেন নাকি পুকুরে নেমে করবেন, সেটা আপনার ব্যাপার।
কি দিয়ে করবেন এটা নিয়ে শরিয়া আপনাকে বিশেষ কোনো গাইডলাইন দেয় না যে এটা দিয়ে করবেন, এটা দিয়ে করবেন না। প্রশ্ন সঠিকভাবে করতে পারাটাও একটা ব্যাপার। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন আস-সুআলু নিসফুল ইলম। হ্যাঁ, আদর্শ প্রশ্ন, ভালো প্রশ্ন করতে পারা এটা জ্ঞানের অর্ধেক। সো আমরা কি দিয়ে গোসল করব এটা গুরুত্বপূর্ণ না, কি পদ্ধতিতে গোসল করব সেটা গুরুত্বপূর্ণ। ফরজ গোসলের নিয়ম কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে। সুন্নাহসম্মত নিয়ম হলো, কারো গোসল ফরজ হলে প্রথম কাজ, গোসল করতে গেলে প্রথম কাজ তার শরীরে কাপড়ে যেই যে জায়গায় নাপাক আছে সেই জায়গাগুলোকে ভালো করে ধুয়ে ফেলা। যে সমস্ত জায়গায় নাপাক থাকতে পারে আগে সেগুলোকে আপনি ধুয়ে ফেলান। এখন সেটা আপনি ঝর্ণার পানি দিয়ে ধোবেন নাকি পাইপ দিয়ে ধোবেন, টেপের পানিতে ধোবেন নাকি মগ দিয়ে ঢেলে ধোবেন, সেটা আপনার ব্যাপার, আপনি ধোবেন, এটা হলো বিষয়। নাম্বার দুই, অজু করা। একেবারে নিয়মতান্ত্রিক, যেভাবে অজু করি আমরা সেভাবে অজু করা, শুধু পা ধোয়াটা বাকি রাখা। নাম্বার তিন, এরপরে পুরো শরীরে আপনার শুরুতে কুলি করা তিনবার এবং নাকে পানি দেওয়া। কুলি করার সময় গড়গড়া করে কুলি করা, রোজাদার থাকলে গড়গড়া করা যাবে না, অন্য সময় গড়গড়া করে কুলি করা এবং নাকে ভালো করে পানি দেওয়া, এরপর উজু করা। তারপরের কাজ হলো পুরো শরীরের মধ্যে পানি ঢেলে ভালো করে ডলে ধোয়া এবং সর্বশেষ দুই পাও ধুয়ে ওয়াশরুম থেকে বের হয়ে চলে যাওয়া, বাস। এখন এই কাজটাকে আপনি ঝর্ণা ঢেলে করবেন নাকি মগ কেটে করবেন নাকি টেপের সামনে বসে করবেন না পুকুরে করবেন না নদীতে করবেন না সমুদ্রে করবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এইভাবে আপনি ধুইতে হবে, বাস। তাতে ইনশাআল্লাহ আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে, সুন্নত আদায় হবে। মোহতারাম, আমি নাহমির জামাতের একজন তালেবুল ইলম। আমার জানার বিষয় হলো, জনকল্যাণমূলক কাজের সদিচ্ছা থেকে অনেকেই চায় as sunnah ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে, এরূপ চায়। সামগ্রিকভাবে তার মধ্যে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, এখন থেকেই আমার কি কি ধরনের জীবন আদর্শ অনুসরণ করা উচিত? যেহেতু নাহমির পড়েন আপনি, আপনার এখন কাজ হলো সারাদিন শুধুমাত্র নাহু সরফের গর্দান টানা এবং আপনার কাজ হলো শুধুমাত্র কিতাবপত্র পড়া। এই বয়সে আপনি সামাজিক কাজ করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে চিন্তা না করে আপনার এখন কাজ হলো পড়াশোনাকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া। মানুষ সময়ের কাজ সময় করতে না পারলে পরে আর সেটা করা যায় না। ভালো আলেম হওয়ার কাজটা করতে হয়। আমি as sunnah foundation করেছি আলহামদুলিল্লাহ। আমি যখন নাহমির পড়েছি তখন শুধু পড়ালেখা করেছি, আর কিছু করিনি। অতএব আপনি আমাকে যদি ফলো করেন তাহলে আপনাকে পড়ালেখা করতে হয় মনোযোগ দিয়ে, বাস। এরপর সময় আসবে ইনশাআল্লাহ যখন আপনি এসব নিয়ে ভাববেন, কাজ করবেন। সময়ের আগে থেকে যদি মানুষ অনেক ভাবনার ভিতরে ডুবে যায় তখন সেগুলো অনেক সময় শয়তান তাকে পথ থেকে সরানোর জন্য করে, নেক্সট শুরুতে ধোকা যেটাকে বলে। আপনার মধ্যে উম্মতের এমন ফিকির ঢুকাই দিল যে আপনার বেসিক যে কাজ সেগুলো করা হলো না, পরে উম্মতের জন্য আর কিছু করা হলো না, নিজেরটা আর করা হবে না। তো এই জন্য ছাত্র জীবনে বিশেষ করে এই পর্যায়ে যখন একবারে ফাউন্ডেশন তৈরি হবে, এই টাইমটাতে খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে। এরপর ইনশাআল্লাহ একটা সময় যখন আল্লাহ তাআলা সুযোগ দিবেন এসব নিয়ে কাজ করার, তখন যথেষ্ট শেখার সুযোগ আছে, ভাববার সুযোগ আছে, সেগুলো আমরা করব।
আমরা সাধারণত সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য মনে করি টাকা পয়সা দরকার। সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য দরকার মানসিকতা, আন্তরিকতা, এখলাস এবং প্রচেষ্টা। এরপর টাকা পয়সা যখন যেটা দরকার হয় আল্লাহ তাআলা যতটুকু ব্যবস্থা করবেন আমি ততটুকু করব, ব্যবস্থা না করলে আল্লাহ তাআলা করবো না। টাকা পয়সার উপরে নির্ভর করে একজন মুসলমানের কোনো চ্যারিটি হতে পারে না। অনেক কাজ আছে যে কাজের জন্য টাকার দরকার নেই। আপনার এলাকাতে রাস্তাঘাটগুলো পরিষ্কার করা, এটার জন্য টাকার দরকার নেই বা খুব বেশি টাকার দরকার নেই, এটা চাইলে আমরা উদ্যোগ নিলে করতে পারি। তো এই কাজগুলো যখন মানুষ করা শুরু করে দেয়, আল্লাহ তাআলা তাকে বাকি কাজের ব্যবস্থা এমনিই করে দেন। as sunnah foundation থেকে আমরা এইভাবেই ধীরে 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 কাজ করে তারপর সামনে অগ্রসর হয়েছে। অতএব যারা কাজ করতে চান তারা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগানোর চেষ্টা করবেন। জাযাকুমুল্লাহ খাইর। কি হয়, কোনো ইসলামী ব্যাংকে অথবা কোনো কনভেনশনাল ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে আমাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করতে হবে একান্ত প্রয়োজনীয় লেনদেনের প্রয়োজনে। যেহেতু টাকা পয়সা ঘর বাড়িতে বা অন্য জায়গায় আমরা রাখাটা আমাদের জন্য নিরাপদ না, ব্যাংকে লেনদেন করাটা আমাদের আজকের বাস্তবতায় অনেক ক্ষেত্রেই অপরিহার্য বা বিকল্প নাই। তো এরকম পরিস্থিতিতে আমরা চেষ্টা করব ইসলামী ব্যাংকিং হয় যে উইন্ডোতে, যে ডিপার্টমেন্টে বা যে বিভাগে, সেখানে অ্যাকাউন্ট খোলা কিংবা সরাসরি কোনো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। এখানে একটা কথা খুব জোরে সোরে আসে বা আসবে, সেটা হলো যে প্রচলিত ইসলামী ব্যাংক অথবা ইসলামী ব্যাংকিং হয় যে সমস্ত কনভেনশনাল ব্যাংকগুলোতে, সেগুলোতে আসলে কতটা ইসলামী ব্যাংকিং হয়। তো এটার উত্তর খুবই সহজ যে পরিপূর্ণভাবে একটা ব্যাংক বা ব্যাংকের একটা উইং বা ডিপার্টমেন্ট ইসলামী ব্যাংকিং কখনোই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক এবং রাষ্ট্রের মূল কাঠামোটা ইসলামিক না হয়। তখন আসলে পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং করা দুরূহ। এরপর আবার যতটুকু করা যায় ততটুকু আবার বাস্তবায়নের জন্য কর্মীদের, অফিসারদের সদিচ্ছার উপর নির্ভর করে। কারণ একটা পলিসি একভাবে শরিয়া অ্যালাউ করে, ওইটাকে একটু ঘুরাই দিলে দেখা যাচ্ছে শরিয়া অ্যালাউ করে না। তো অনেক সময় একটু ঝামেলা পোহাতে কেন যাব সেই চিন্তা থেকে অনেকে জিনিসটাকে এক মনে করেন, অথবা তার দ্বীনি চেতনায় দুর্বল হওয়ার কারণে তিনি হারাম পদ্ধতিতে লেনদেন করে ফেলেন। তো এরকম বহু সমস্যা ইসলামী ব্যাংকিংয়ে বা ইসলামী ব্যাংকগুলোতে, ইসলামী ব্যাংকিংয়ের উইং আছে যে সমস্ত ব্যাংকগুলোতে, কমার্শিয়াল ব্যাংকগুলোতে, সেগুলোতে এরকম সমস্যা হয়। এরপরও কেন আমরা সেই সমস্ত জায়গায় অ্যাকাউন্ট খোলার কথা বলছি? কারণ একটা জায়গায় সরাসরি সুদি লেনদেন হয়, আমি সেখানে ইনভলভ হওয়া মানে হলো সুদকে স্বাভাবিক মনে করা বা সুদের মধ্যে আমি প্রবেশ করা। আরেক জায়গায় সুদকে হারাম মনে করা হয়, সুদ থেকে বাঁচার চেষ্টা করা হয়। অ্যাটলিস্ট সুদ বিরোধী ক্যাম্পেইন এবং হারামের বিরুদ্ধে অবস্থান আমি নিলাম। হ্যাঁ, পরিপূর্ণভাবে হারাম থেকে বাঁচতে পারছি কি না, কতটা বাঁচতে পারছি কতটা বাঁচতে পারছি না সেটা তো পরের বিষয়। একজন একটা গুনাহকে গুনাহ মনে করে, আরেকজন গুনাহ মনেই করে না, দুইটা আসমান জমিন পার্থক্য। তো এই জন্য আমাদের লেনদেন হতে হবে শরিয়া ভিত্তিক লেনদেন, যেখানে হয় বা হবে সেই সংকল্প আছে সেরকম জায়গায়। তা না হলে আমরা সুদকে মেনে নেওয়া বা সুদের সাথে ইউজ টু হয়ে যাওয়া বা সুদকে স্বাভাবিক মনে করা বা সুদকে যারা প্রতিষ্ঠা প্রচার করতে চায় বা সুদের উপরে যে আজকের বিশ্ব অর্থনীতি দাঁড়িয়ে আছে এটার টুল হিসাবে যারা ব্যবহৃত হচ্ছে, আমি তাদের সহকর্মী সরি তাদের সহযোগী অথবা তাদের কাজগুলোটাকে সহজ করার জন্য আমি ব্যবহৃত হচ্ছি, ব্যাপারটা এরকম হয়ে যায়। এই জন্য একজন ইমানদার কোনো অবস্থাতেই এমন কোনো ব্যাংকে লেনদেন করবেন না বা টাকা রাখবেন না যে ব্যাংক তার টাকা দিয়ে সুদী ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে, অর্থাৎ তারা ইসলামী ব্যাংকিং বা ইসলামী অর্থনীতিতে বিশ্বাস করে না, এরকম ব্যাংকে লেনদেন করা পারতপক্ষে উচিত না। কেউ যদি নিরুপায় হয়, কারোর কোনো বিকল্প না থাকে, তখন সে ওখানে টাকা রাখলেন শুধু সেভ করার জন্য এবং সেখান থেকে লভ্যাংশ খাওয়া বা বিভিন্ন কিস্তিতে বা বিভিন্ন স্কিমের অধীনে সেখানে টাকা রাখার চেষ্টা তিনি করবেন না। যদি কেউ নিরুপায় হন তিনি শুধু রাখতে পারেন তার নিজের সেফটি সিকিউরিটির জন্য। আর যেহেতু আমাদের দেশে উপায় আছে, বহুবিধ উপায় আছে, আমাদের জন্য কোনো অবস্থাতেই জায়েজ হবে না ইসলামী ব্যাংকিংকে এক পাশে রেখে সম্পূর্ণ সুদী ব্যাংকিংয়ের মধ্যে প্রবেশ করা বা সুদী ব্যাংকিংয়ের সিস্টেমের মধ্যে থেকে নিজে লেনদেন করা, সেখানে টাকা রাখা বা সেই সিস্টেমটাকে স্ট্রং করা, এটা আমাদের জন্য জায়েজ হবে না।